বিখ্যাত বাঙালি রাশিবিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশ। আজ আপনাদের বলবো প্রশান্তচন্দ্র মহলানবিশের ব্যক্তিগত জীবনের কিছু জানা অজানা কাহিনী। আঠারোশো তিরানব্বই সালে কলকাতার এক সম্ভ্রান্ত এবং প্রভাবশালী পরিবারে জন্ম হয় প্রশান্তচন্দ্র মহলানবিশের। পিতা প্রবোধচন্দ্র মহলানবিশ, মাতা নীরদবাসিনী দেবী। বর্তমান বাংলাদেশের বিক্রমপুরে ছিল তাদের আদিনিবাস। ঠাকুরদা গুরুচরণ মহলানবিশ বাংলাদেশ ত্যাগ করে কলকাতায় চলে আসেন। তৎকালীন সামাজিক ও রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে এই পরিবার ওতপ্রোতভাবে যুক্ত ছিল। ব্রাহ্ম সমাজ, বিধবা বিবাহ প্রবর্তন ইত্যাদি ক্ষেত্রে এই পরিবারের কার্যকরী ভূমিকার উল্লেখ পাওয়া যায়। ঠাকুরদা গুরুচরণ মহলানবিশের প্রতিষ্ঠিত ব্রাহ্ম বয়েজ স্কুল থেকে প্রথম শিক্ষালাভ করেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। পরবর্তীতে তৎকালীন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রেসিডেন্সি কলেজে পদার্থবিদ্যা নিয়ে ভর্তি হন তিনি। আচার্য জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়ের মতো মনীষীদের কাছে শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য লাভ করেছিলেন। নিঃসন্দেহে বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে এটি একটি স্বর্ণযুগ। মেঘনাদ সাহা, সুভাষচন্দ্র বসু ছিলেন সেই সময় প্রেসিডেন্সি কলেজে যথাক্রমে এক এবং দুই বছরের জুনিয়র। কথায় বলে, ভুল ট্রেনে অনেক সময় সঠিক ঠিকানায় পৌঁছে যাওয়া যায়। প্রশান্তচন্দ্র মহলানবিশের ক্ষেত্রে একথা যথার্থই বলা চলে। প্রেসিডেন্সি কলেজের শিক্ষালাভ শেষ করে তিনি ইংল্যান্ডে পাড়ি দেন ইউনিভার্সিটি অব লন্ডনের উদ্দেশ্যে। কিন্তু ট্রেন মিস করে তিনি পরবর্তীতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিংস কলেজে যোগ দেন। সেই সময়ে শ্রী রামানুজন এবং প্রশান্তচন্দ্র মহলানবিশের বিশেষ সখ্যতা গড়ে ওঠে। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতার কাজে যোগ দিলেন প্রশান্তচন্দ্র। ইতিমধ্যে কলকাতায় তার সঙ্গে আলাপ হয় নির্মল কুমারী দেবীর এবং উনিশশো তেইশ সালে তাদের বিবাহ সম্পন্ন হয়। দেশে ফেরার পথে তিনি নিয়ে এসেছিলেন কার্ল পিয়ারসনের বায়োমেট্রিক জার্নালটির নয়খানা খণ্ড, যেগুলি একরকমভাবে তার জীবনের মোড় পরিবর্তন করে দিয়েছিল। এই বায়োমেট্রিক জার্নালটির মাধ্যমেই তার মধ্যে স্ট্যাটিস্টিক সম্পর্কে অদম্য প্রেম এবং বহুবিধ নতুন সম্ভাবনার জন্ম নেয়। বাঙালি বিজ্ঞানী নিজ হাতে যন্ত্র তৈরি করলে প্রফেসর শঙ্কুর কথা মনে পড়তে পারে। রাশিবিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশ তার নিজের হাতে দুটি যন্ত্র তৈরি করেছিলেন, একটি কোঅর্ডিনেটোগ্রাফ, যা দরকার হতো শস্য সম্পর্কিত সমীক্ষার প্রয়োজনে, অন্যটি ফটোগ্রাফিক প্রোফালাইস্কোপ, যা প্রয়োজনীয় নৃতাত্ত্বিক গবেষণায় নির্ভুল প্রোফাইল পিকচার বা পার্শ্বচিত্র পরিমাপের জন্য। মহলানবিশের পদার্থবিদ্যার শিক্ষায় এই উদ্ভাবনী প্রয়াসে সাহায্য করেছে। কিন্তু ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রফেসর প্রশান্তচন্দ্র মহলানবিশের সঙ্গে গিরিডির একান্তেবাসী প্রফেসর শঙ্কু তার গবেষণাকে মানুষের সার্বিক প্রয়োজনে প্রয়োগের কথা বড় একটা ভাবেননি।
বাঙালি কবি নোবেল পাওয়ার বছরখানেক আগেই প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিদ্যায় অনার্স পাশ করে তরুণ প্রশান্তচন্দ্র ট্রাইবস পড়তে গিয়েছিলেন কেমব্রিজে। ফেরার সময় একটা জাহাজ সামান্য দেরিতে ছেড়েছিল। এইটুকু ঘটনাতেই অনেকটা বদলে গেল ভারতীয় বিজ্ঞানের ইতিহাস। কেমন করে সে কথাই এবার বলবো। রাশিবিজ্ঞানের সঙ্গে প্রশান্তচন্দ্র মহলানবিশের মোলাকাত একেবারেই আচমকা। উনিশশো পনেরোতে কেমব্রিজের পাঠ শেষ করে দেশে ফিরবেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। তখন অশান্ত মহাযুদ্ধের সময়। তার জাহাজ ছাড়তে কিছু দেরি হয়ে গেল। বাক্স বিছানা সবই তো গোছানো, এখন সময় কাটাবেন কি করে? ইত্যবসরে প্রশান্তচন্দ্র গেলেন কিংস কলেজের লাইব্রেরিতে, ঘুরে ঘুরে বই দেখতে লাগলেন। প্রশান্তচন্দ্র বিজ্ঞানের বই সম্বন্ধে আগ্রহ চোখে পড়ল সেখানকার শিক্ষক ম্যাকলের। তিনি প্রশান্তচন্দ্রের দৃষ্টি আকর্ষণ করলেন বায়োমেট্রিকা নামক সেই সময়কার বিশিষ্ট স্ট্যাটিস্টিক জার্নালের দিকে। এক সেট বই কিনে নিলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ, যেন বাস্তবিক অর্থেই সোনার ধানে তরি ভরে নিলেন। পড়তে পড়তে বুঁদ হয়ে গেলেন। কলকাতায় ফিরেও চলল নয় খণ্ডের সেই বায়োমেট্রিকা বই পড়া। বদলে গেল জীবনের গতিপথ। জন্ম হলো এক যুগস্রষ্টা রাশিবিজ্ঞানীর। এদেশে সূচিত হলো এক নতুন ধরনের বিজ্ঞান চর্চার ধারা, যা প্রবাহিত হয়ে চলেছে আজও সাড়ম্বরে। তিনি বুঝিয়ে দিলেন জীবন যেন সম্ভাবনার খেলা, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে ওঠা এক জগৎ। মহলানবিশকে বলা হয় ভারতের রাশিবিজ্ঞানের ভগীরথ, কিন্তু সে অভিধা যথেষ্ট নয়। ভারতের রাশিবিজ্ঞানের ক্ষেত্রে মহলানবিশের অবদান ভগীরথের চেয়েও অনেক বেশি। তিনি নিজের হাতে রাশিবিজ্ঞানের বিচিত্র ক্ষেত্র খনন করেছেন, সে পথে বীজ বপন করেছেন, যত্ন করেছেন। ক্রমে তা মহিরুহ হয়েছে তার হাত ধরেই। এই যাত্রাপথে তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন এক ঝাঁক দক্ষ তরুণ, পরবর্তীকালে যারা নিজেরাও হয়ে উঠেছেন এক একজন মাইলস্টোন। প্রশান্তচন্দ্র মহলানবিশের নিরন্তর গবেষণায় কৃষিক্ষেত্র থেকে জাতীয় অর্থনীতি সমস্ত ক্ষেত্রেই উন্নতি হতে থাকে। এ বিষয়ে তিনি অবশ্য কৃতিত্বের স্বাক্ষর রাখেন উনিশশো বাইশ সালেই। সে বছর বঙ্গীয় সরকারের আমন্ত্রণে উত্তরবঙ্গ এবং ওড়িশায় ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এদেশে বন্যার উৎপত্তি সম্পর্কে গবেষণা করেন। সেই গবেষণা যে ফলপ্রসূ হয় তার প্রমাণ ওড়িশার হীরাকুদ বাঁধ নির্মাণ। তবে প্রশান্তচন্দ্র মহলানবিশ উনিশশো সাঁইত্রিশ সাল থেকে নিয়মিতভাবে কৃষি সামগ্রীর ওপর তথ্য সংগ্রহের কাজ শুরু করেন। তিনি উনিশশো সাঁইত্রিশ সালে সমগ্র বাংলা ও বিহারের পাট উৎপাদনের পরিমাণ এবং উনিশশো তেতাল্লিশ সালে অন্যান্য প্রধান প্রধান কৃষি উৎপাদনের পরিমাণ নির্ণয় করেন। এইভাবে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত বিভিন্ন কৃষিপণ্য বিষয়ক তথ্যাদি সংগ্রহ করে সর্বজন গ্রাহ্য প্রশংসা পান প্রশান্তচন্দ্র মহলানবিশ। পরবর্তীকালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর আমন্ত্রণে জাতীয় আয় বৃদ্ধি, বেকার সমস্যার সমাধান ইত্যাদি ক্ষেত্রে প্রশান্তচন্দ্র মহলানবিশ নিজেকে নিযুক্ত করেছিলেন।
তিনি চার দশক আগে দ্বিতীয় পঞ্চবার্ষিকী যোজনার তাত্ত্বিক কাঠামো রচনা করেন। সেই যোজনা ছিল প্রশান্তচন্দ্র এবং জওহরলাল নেহরুর যৌথ উদ্যোগ। সেই যোজনার যে মডেল প্রশান্তচন্দ্র তৈরি করেছিলেন, যা মহলানবিশ মডেল নামে পরিচিত হয়, তার একটি প্রধান লক্ষ্য ছিল জাতীয় সঞ্চয় বিনিয়োগের সময় প্রধান প্রধান এবং ভারী যন্ত্রপাতি নির্মাণের কলকারখানাকে অগ্রাধিকার দেওয়া। তাকে ভারতে আধুনিক পরিসংখ্যানের জনক মনে করা হয়। উনিশশো পঞ্চাশের দশকেই তিনি ভারতে কম্পিউটার আনার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মানুষটির সেই সময়ে গবেষণা বিষয়ক ধ্যান ধারণা এবং দূরদর্শিতা ছিল লক্ষ্য করার মতো। বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির মধ্যে যৌথতা স্থাপনের মাধ্যমে তাদের এক ছাতার তলায় নিয়ে এসে ভারতে গবেষণা ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করেছিলেন তিনি। বর্তমানে গোটা বিশ্বে যৌথ গবেষণা বহুল সমাদৃত এবং ফলপ্রসূ এক প্রক্রিয়া। সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা এই মানুষটি হলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। শুধু রাশিবিজ্ঞানকে সমাজের বিভিন্ন বিদ্যাচর্চার সঙ্গে যুক্ত করেই প্রশান্তচন্দ্র মহলানবিশ ক্ষান্ত থাকেননি, রেখেছেন বাংলা ভাষা এবং সাহিত্য প্রীতির পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন মহলানবিশ। তার সাহিত্য রুচির ওপর আস্থা রেখেই রবীন্দ্রনাথ নিজের বাছাই করা কবিতার প্রথম সংকলন চয়নিকার জন্য কবিতা নির্বাচনের দায়িত্ব দিয়েছিলেন প্রশান্তচন্দ্রকে। প্রশান্তচন্দ্র সেই কাজ অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন করেছিলেন। বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি আন্তরিক ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছিল। আর এই ভালোবাসা থেকেই তিনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মুখপত্র প্রকাশ করতেন বাংলায়, যার নাম দিয়েছিলেন সংখ্যা। সাহিত্যিক সুকুমার রায়ের সঙ্গে প্রশান্তচন্দ্রের ছিল দারুণ সখ্য। সুকুমার রায়ের অকাল মৃত্যুতে তিনি অত্যন্ত আঘাত পেয়েছিলেন। সারা জীবন তার পরিবারের সঙ্গে জুড়েছিলেন শুভানুধ্যায়ী হয়ে। সেই শুভাকাঙ্ক্ষা থেকেই যুবক সত্যজিৎ রায়কে স্ট্যাটিস্টিক্সে স্নাতক করে সংখ্যা পত্রিকায় চাকরি দিয়ে পাশে দাঁড়াতে চেয়েছিলেন। তাকে আনতে চেয়েছিলেন রাশিবিজ্ঞানের জগতে, যদিও সত্যজিৎ রায়ের ইচ্ছে এ বিষয়ে তিনি আর এগোননি, কেননা স্ট্যাটিস্টিক সত্যজিৎ রায়ের ভালো লাগেনি। কিন্তু তার কৃতিত্বের সাক্ষী আজও বিশ্বের দরবারে কলকাতার গর্ব হয়ে রয়েছে পাণ্ডিত্য, প্রগতি আর পরিসংখ্যানের আকর ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। উনিশশো দশ সাল থেকে প্রশান্তচন্দ্র মহলানবিশের সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক। রামমোহন রায় রবীন্দ্রনাথ তার কাছে হিরো। প্রশান্তচন্দ্রের কিশোর বয়সেই রবীন্দ্রনাথের প্রভাব এসে পড়েছিল। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদে নাইট ত্যাগের চিঠি যখন লেখা হচ্ছে, প্রশান্তচন্দ্র মহলানবিশ সচক্ষে তা দেখেছেন, পোস্টও করেছেন। আর এইখানেই আরও একটা ঘটনা, তা হলো নির্মল কুমারী মৈত্রের সঙ্গে প্রশান্তচন্দ্র মহলানবিশের প্রেম। ছাত্র সমাজকে যখন গণতান্ত্রিকতার ভিত্তিতে গোষ্ঠীমুক্ত করার প্রয়াস চলছে, তখন সমাজের আরও একটা দিক নিয়ে প্রশান্তচন্দ্রের আপত্তি ছিল, তা হলো সিভিল ম্যারেজ অ্যাক্ট। আঠারোশো আটষট্টি সালে কেশবচন্দ্রের নেতৃত্বে বিবাহনীতি তৈরির প্রয়াস করা হয়েছিল।
নির্মল কুমারী মৈত্রের পিতা হেরম্বচন্দ্র মৈত্রের পক্ষে প্রশান্তচন্দ্রের এইসব উদ্যোগ মেনে নেওয়া কঠিন ছিল। তার প্রাচীন ব্রাহ্মত্ব ছিল মূল বাধা। কিন্তু এক রবীন্দ্রনাথ তো ততদিনে ঘোষণা করে দিয়েছিলেন, আমি ব্রাহ্ম হইলেও যেমন আমি বাঙালি একথা সত্য, তেমনি আমি ব্রাহ্ম হইয়াও আমি হিন্দু একথা সমান সত্য। দুই, সম্ভবত বিয়ের রেজিস্টারের বিপক্ষেই রবীন্দ্রনাথ দাঁড়িয়েছিলেন, যেমনটা রাজনারায়ণ বসু এবং বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন। তিন, রবীন্দ্রনাথের বিশ্বমানবতা ও জীবন দেবতার ধারণাও প্রশান্তচন্দ্র মহলানবিশের পক্ষে গিয়েছিল। রবীন্দ্রনাথ নাটক বিষয়ে খোলামেলা ছিলেন, অর্থাৎ প্রশান্তচন্দ্র মহলানবিশের যা যা দরকার ছিল সবটাই জুগিয়েছিলেন রবীন্দ্রনাথ। তাকে না চেয়ে আর উপায় কী? পক্ষান্তরে রবীন্দ্রনাথ উনিশশো একুশ সালেই বিশ্বভারতীর যুগ্ম সম্পাদক করেছিলেন প্রশান্তচন্দ্র মহলানবিশকে। ইত্যাবসরে উনিশশো উনিশ কুড়ি সালে নির্মল কুমারী মৈত্র গুরুতর অসুস্থ হন। তখন এক রাত্রে লিপিকা কপি করে এনে প্রশান্তচন্দ্র দারোয়ানের পরোয়া না করে সটান হেরম্বচন্দ্রের গৃহে প্রবেশ করে নির্মল কুমারীকে সেটা পাঠ করে শোনাতে শুরু করেন। এসব দেখে পরে হেরম্বচন্দ্র মৈত্র সিদ্ধান্ত নেন কন্যার সঙ্গে প্রশান্তচন্দ্রের বিয়ে দেওয়ার জন্য। সস্ত্রীক নিজে বিয়ের অনুষ্ঠানে যাননি। দীনেন্দ্রনাথ, সুপ্রভা দেবী, সাহানা দেবীর উপস্থিতিতে উনিশশো তেইশ সালে সেই বিয়ে হয়। রাত্রি দশটার পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অডিটোরিয়াম থেকে বসন্ত উদযাপন শেষ করে সদল বলে রবীন্দ্রনাথ ঠাকুর উপস্থিত হয়েছিলেন বিয়েতে। একটি পাণ্ডুলিপিও উপহার দিয়েছিলেন। রবীন্দ্রনাথকে ছাড়া কি আজও আমাদের চলবে? চলবে না। কিন্তু রাশিবিদ্যা বা রাশিবিজ্ঞান এও তো রবীন্দ্রনাথেরই সৃষ্টি। এমনকি উনিশশো তিরিশের শুরুর দিকে যখন প্রশান্তচন্দ্রের চাকরিতে বদলির অর্ডার আসে, যা তাকে কলকাতা ত্যাগ করতে বাধ্য করেছিল, কিন্তু তিনি কিছুতেই কলকাতা ছাড়ার পক্ষপাতী ছিলেন না। তখন তো রবীন্দ্রনাথই ছিলেন তার পাশে। সেদিন রবীন্দ্রনাথ ছিলেন প্রশান্তচন্দ্র মহলানবিশের বাগান বাড়িতে। প্রশান্তচন্দ্র মহলানবিশ এসে জানালেন যে তিনি সরকারি চাকরি ছেড়ে দিয়ে রাশিবিদ্যা নিয়ে গবেষণা চালিয়ে যেতে চান। তখন রবীন্দ্রনাথ ঠাকুর তাকে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন। শুভেন্দু শেখর বসু, সুধীর কুমার ব্যানার্জিও মহলানবিশকে সমর্থন করেন। এরই ফলশ্রুতিতে উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। তারপরে বাকি ইতিহাস তো উনিশশো বাহাত্তর সালের আঠাশে জুলাই আইএসআই এর ডিরেক্টর এবং সেক্রেটারি থাকাকালীন অবস্থাতেই আটাত্তর বছর বয়সে পরলোক গমন করেন প্রশান্তচন্দ্র মহলানবিশ।
সকলেরই জানা।
এই সময়ও তিনি নিরবচ্ছিন্নভাবে তার গবেষণার কাজ চালিয়ে গিয়েছেন।
প্রফেসর প্রশান্তচন্দ্র মহলানবিশ তার জীবদ্দশায় অসামান্য অবদানের জন্য, গবেষণার জন্য বহু পুরস্কার এবং সম্মান অর্জন করেছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ইন্ডিয়ান একাডেমি অফ Science এবং ইন্ডিয়ান ন্যাশনাল Science একাডেমির ফেলো হন। উনিশশো বিয়াল্লিশ সালে Order of the British Empire, উনিশশো চুয়াল্লিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েলটন মেডেল, উনিশশো পঁয়তাল্লিশ সালে রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন তিনি। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। উনিশশো একান্ন সালে আমেরিকার ইকোনমিক সোসাইটির ফেলো হন। উনিশশো বাহান্ন সালে পাকিস্তান স্ট্যাটিস্টিক্যাল সোসাইটির ফেলো। উনিশশো চুয়ান্নতে যুক্তরাজ্যের রয়্যাল স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সাম্মানিক ফেলো হয়েছিলেন। উনিশশো সাতান্নতে স্যার দেবীপ্রসাদ সর্বাধিকারী গোল্ড মেডেল প্রাপ্ত হন তিনি। উনিশশো আটান্নতে রাশিয়ার একাডেমি অব Science এর বৈদেশিক সদস্য নির্বাচিত হন। উনিশশো উনষাটে কিংস কলেজ কেমব্রিজের সাম্মানিক ফেলো হন। উনিশশো একষট্টি সালে আমেরিকা স্ট্যাটিস্টিক্যাল অ্যাসোসিয়েশনের ফেলো হয়েছিলেন তিনি। উনিশশো চৌষট্টিতে চেক একাডেমি অব Science এর গোল্ড মেডেল পান। উনিশশো আটষট্টিতে শ্রী রামানুজন মেডেল পেয়েছিলেন তিনি। উনিশশো আটষট্টিতেই পান এশিয়াটিক সোসাইটির দুর্গাপ্রসাদ খৈতান গোল্ড মেডেল। উনিশশো আটষট্টি সালে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করে। ভারতের রাশিবিজ্ঞানের ভগীরথ প্রশান্তচন্দ্র মহলানবিশ উনিশশো বাহাত্তরের আঠাশে জুন পরলোক গমন করেন। কিংবদন্তি বিজ্ঞানী শ্রী প্রশান্তচন্দ্র মহলানবিশ বিজ্ঞান জগতের এক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। দু হাজার ছয় সালে ভারত সরকার তার জন্মদিবস উপলক্ষে উনত্রিশে জুন জাতীয় পরিসংখ্যান তত্ত্ব দিবস হিসাবে প্রত্যেক বছর পালন করে থাকে। ভারতের এই প্রখ্যাত পরিসংখ্যানবিদ এবং বিজ্ঞানীর একশো পঁচিশতম জয়ন্তীতে গুগল ডুডলেও তার শ্রদ্ধা অর্পিত হয়েছে। ভারতের ঐতিহ্যময় ইতিহাসে তার অবদান চিরকাল স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। এতক্ষণ আপনারা শুনলেন কিংবদন্তি বাঙালি রাশিবিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশের ব্যক্তিগত জীবনের কিছু জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।